জীবন এক মেলা। মানুষের জীবন বড় অদ্ভুত। তার ছন্দ, রং, গন্ধ, আনন্দ, বেদনা সব মিলিয়ে এক রকমের অস্থির অথচ অপূর্ব আয়োজন। আর এই আয়োজনে যদি কোনো কিছুর সাথে তার তুলনা টানা যায়, তবে তা নিঃসন্দেহে একটি মেলা। মেলার কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে উজ্জ্বল আলো, নানা রঙের দোকান, হাসি মুখে ঘুরে বেড়ানোর মানুষ, নাগরদোলা, পুতুল নাচ, নানান বাদ্যযন্ত্রের শব্দ, একটা চলমান আনন্দের উৎসব। জীবনও কি ঠিক এমনই নয়? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ এক অদ্ভুত টানে ছুটে চলে। দেখে অনেক কিছু, পায় কিছু, হারায় অনেক কিছু। এই যাত্রাটা যেন এক বিরাট মেলার মধ্য দিয়ে হেঁটে যাওয়ার মতো। মেলায় প্রবেশ করার মুহূর্তটা অনেকটা শিশুকালের মতো, চারপাশে কেবল বিস্ময় আর কৌতূহল। আমরা কিছুই বুঝি না, কিন্তু সব কিছু দেখতে ইচ্ছে করে। ধীরে ধীরে বড় হই, মেলার বিভিন্ন দোকান আকর্ষণ করে, কিছু কিনতে চায়, কিছু হাতছাড়া হয়ে যায়। যেমন জীবনেও আমরা স্বপ্ন দেখি, ভালোবাসি, হারাই, আবার নতুন করে শুরু করি। মেলায় যেমন একের পর এক আকর্ষণ আসে, মিষ্টির দোকান, খেলনার দোকান, মৃৎশিল্প, মিউজিক সিটি, চুড়ির ঝনঝন, জুতোর ঝলক। জীবনে তেমনই আসে প্রেম, বন্ধুত্ব, লোভ, মোহ, উচ্চাকাঙ্ক্ষা, হিংসা, স্নেহ, আত্মত্যাগ। কেউ চায় নাম, কেউ টাকা, কেউ চায় কেবল এক টুকরো ভালোবাসা। কিন্তু এই পাওয়ার লড়াইয়ের মধ্যেও সত্যি বলতে কি, সব কিছুই তো সাময়িক। মেলায় যেমন কোনো দোকান চিরকাল খোলা থাকে না, জীবনের কোনো সম্পর্কও চিরস্থায়ী থাকে না। সময় মতো সব কিছুই গুটিয়ে নেয় নিজেকে। আর একটা দারুণ মিল আছে মেলার সাথে আমাদের এই জীবনের, তা হলো ভিড়ের মধ্যেও একা থাকা। মেলার ভিতর কত মানুষ, অথচ সেখানে দাঁড়িয়ে কেউ হয়তো নিঃশব্দে কাঁদছে, কেউ চুপচাপ তাকিয়ে আছে কোনো একটি মুখের দিকে, হয়তো আর কোনো দিন সে মুখটা দেখতে পাবে না বা দেখবেও না। জীবনেও আমরা ঠিক তেমনই মানুষের ভিড়ে থেকেও একা হয়ে যাই অনেক সময়। বাইরে থেকে ঝলমলে চকচকে, কিন্তু ভিতরে নিঃসঙ্গ। কিন্তু তবুও আমরা মেলায় যাই কেন? জীবন অনেক কঠিন, তবু আমরা বাঁচতে চাই কেন?
কারণ মেলার মতো জীবনে কিছু মুহূর্ত আসে যেগুলো আমাদের হৃদয়ে দোলা দেয়। কোনো এক অপরিচিত শিশুর হাসি, কোনো পুরনো গানের সুর, ভালোবাসার মানুষটির হাত ধরা, কাউকে প্রথম কোনো কিছু শেখালে তার মুখ থেকে ধন্যবাদ শব্দটা শোনা, এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনকে এক অন্য অর্থ এনে দেয়। মেলায় যেমন রাত বাড়লেই গুটিয়ে যায় সব, তেমনি জীবনও শেষ পর্যন্ত এক অন্তিম সূর্যাস্তের দিকে ধাবমান হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, তুমি সেই মেলার মধ্যে কি রেখে গেলে? তুমি কি কেবল ভোগ রেখে গেলে, নাকি কারোর মুখে হাসি ফোটালে, কারোর জন্য একটা ছোট পুতুল কিনে দিলে, কারো চোখের জল মুছে দিলে? জীবনের মেলাকে সার্থক করার দায়িত্ব আমাদেরই, কারণ শেষ পর্যন্ত আমরা সবাই চলে যাব। শুধু থেকে যাবে সেই মেলার গন্ধ, সেই হাসি মুখ, সেই ভালোবাসা, আর হয়তো কারো মনে আমাদের রেখে যাওয়া আলো আর আশা। কলমে চিরঞ্জিত, কণ্ঠে কেতকী।